আচ্ছা।
ওই সাইডে ভালো হবে, ওই সাইডে লোকটি আছে আর বলনে वाला আছে।
দাঁড়াও না, দাঁড়াও না।
ওই সাইডে যাও, ওদের বলনে वाला আছে।
চরম বিশৃঙ্খলার জেরে চাকুলিয়ায় তীব্র উত্তেজনার সৃষ্টি হয়েছে। এসআইআরে বারবার হিয়ারিংয়ের নামে সাধারণ মানুষকে হয়রানির প্রতিবাদে উত্তেজিত জনতা চাকুলিয়া বিডিও অফিসে ভাঙচুর চালিয়ে, আগুন জ্বালিয়ে, সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করছে। পুলিশ কর্মীদের উপর আক্রমণ হয়েছে বলে জানা গিয়েছে। এসআইআর হিয়ারিংয়ে কেন বারবার ডাকা হচ্ছে? এক পরিবারে পিতার সাতজন সন্তান থাকলেও সাতজনকেই ডাকা হচ্ছে। সে কারণে এলাকার সাধারণ মানুষ রাস্তা অবরোধ করে আগুন জ্বালিয়েছে ও বিডিও অফিস ভাঙচুর করেছে বলে জানিয়েছে বিক্ষোভকারীরা। এদিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। বিডিওর মুখ থেকে সাধারণ মানুষকে এই হয়রানির কারণ জানতে চায় বিক্ষোভকারীরা। অন্যদিকে দীর্ঘক্ষণ সড়ক অবরোধের জেরে নাজেহাল নিত্যযাত্রীরা। এদিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে।
আমরা এফআইআর মানি না, এগুলো ভিডিও বন্ধ করো সব। আগে ভিডিও আসুক, ভিডিওকে মানি আমরা, ভিডিওকে চাই এখানে। ভিডিও আসুক এখানে, আমিন স্যার বাপ আসুক। আমিন স্যার বাপের কিছু আছে? হ্যাঁ? যে আমাদেরকে হরা শুরু করছে। একবার 2002-এর কাগজ দাও, একবার এটা বলো, এটা বলো। আমরা কি কুকুর নাকি? হ্যাঁ? আমরা দেশের থাকা নাগরিক, আমরা একবার থেকে পাঁচবার ভোট দিয়েছি। এগুলো কি চালু করেছে ও?
এগুলা আমাদের ভিডিওর কারা?
আমরা হাঙ্গামা করেছি কেসের জন্য। আমরাকে এফআইআর, আমরাকে বললো যে এটা কাগজ জমা করতে, 2002-এর কাগজ জমা করতে হবে এফআইআর নিয়ে। আমরা 2002-এর কাগজ জমা করলাম। এখন বলতেছে কি যে আমাদের আরো অন্য অন্য কাগজ নিয়ে আমাদেরকে হয়রান করছে, বলে হেরিং করতে হবে। কিসের হেরিংটা কিসের? আমরাকে যেটা বললো সেটা করলাম।
আপনারা কি এই দেশের নাগরিক নাই?
আমরা এই দেশের নাগরিক, আমাদের বাপ দাদা এখানকার, সব এখানকার। আমাদের বাপ দাদার কাগজ দিতে পারবো ওনা? আমরা তো এই দিয়ে পরে বলেছে এটা হবে না, এটা কিসের জন্য? হ্যাঁ? হ্যাঁ, বারবার আমাদের বাড়িতে আমরা তিনটা ভোট, তিনটা ভোটের মধ্যে তিনটাই ক্যান্সেল। আমরা এগুলো এফআইআর টেফআইআর মানি না। আর তিনবার করে নাম ঘুরে আসছে, আমরা এগুলো মানি না আর মানবো না। আমরা এখানে সেই জবাবটা চাই বিডিওর কাছে।
কি নাম আপনার?
জিয়াউল হক।
এই
ভুইদড় বাড়ি।